এক অক্ষয় এনার্জেটিক, আরে এও কোথায় কম, এক অক্ষয় এনার্জেটিক, এও কোথায় কম। আরে দাদার মতো পারবে না যে, লাগে প্রচুর দম।
আরে বাস, thank you so much. আরে দারুণ বানিয়েছে, ফাটিয়ে দিয়েছে। একটা জিনিস বলি, এইসব কথাগুলো না আমি যখন ভিডিও করতে যেতাম অন্য দোকানদাররা বলতো, তো আজকে আমাকে বলতে হচ্ছে। নাম করাই ফুড ব্লগার এবং সে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, সে এসে বলছে চিলি চিকেনটা না অতিরিক্ত ঝাল।
হ্যাঁ আচ্ছা,
বললাম চিলি চিকেন তো ঝালই হবে।
মানে বুঝতে পারছো দাদা কোন দিক কোন দিক চলছে, এদিকে দোকান ওদিকে টলিউড, মানে বিশাল একটা ব্যাপার।
কিন্তু আমি একটা নতুন কনসেপ্ট চালু করেছি যেখানে বসার অপশনটা, ঠিক আছে, যেখানে মানুষ বসে একটু ভালো মতো একটু তৃপ্তি করে খেতে পারবে।
খেতে পারো পিঙ্কিশ পিঙ্কি, যেমন অক্ষয়দা বলে, সে পিঙ্কি পিঙ্কি কিন্তু মাটন আছে, একদম নরমটা দেখুন, আলতো আলতো করে প্রেস করলে কিন্তু খুলে যাচ্ছে। আরে এটা ওই জিনিস না, পোলাও পোলার মতো হবে। তুমি যদি সেই বিরিয়ানির গ্রেভি চাও, গ্রেভি ব্যাপারটা চাও, এটা কোনোদিনই হবে না।
না, ওটা
আবার এরাই তখন বেশি দিলে আবার দেখাবে, এই দেখো অক্ষয়দার বিরিয়ানিতে এত তেল দিয়ে দিই, মানে অক্ষয়দার পোলাওতে এত তেল দিয়ে দিই। আমি ভাই বাঙালি, আর আমি বিশাল হাংরি। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ফ্রেশ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা কিন্তু দারুণ দারুণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ তোমরা টাইটেল আর থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো আজকে কোথায় চলে এসেছি। আজকে চলে এসেছি কিন্তু food people, মানে অক্ষয়দার দোকানে। আর তো তোমরা তো জেনেই গেছো যে অক্ষয়দার নতুন দোকান ওপেন করে দিয়েছে, যেটার নাম কিন্তু কমোপাড়া। একটা অক্ষয়দা যদি YouTuber ছিল, সেই জায়গায় কিন্তু সব জায়গার কিন্তু খাবার দাবার টেস্ট করে কিন্তু সেই রকম কিন্তু জিনিসটা নিজের মধ্যে আনা, মানে নিজের দোকানে করার চেষ্টা করেছে। তো কতটা সেটা কিন্তু ওয়ার্থ it, সেই জিনিসটাও কিন্তু দেখবো। আর তার জন্য কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট কিন্তু করতে ভুলবেন না, কারণ আপনার একটা কমেন্ট আমাকে মোটিভেট করে এরকম ভিডিও বানানোর জন্য।
তুমি তো সবকিছুতে লাস্টেই আসো, সবকিছু লাস্টেই দাও।
লাস্ট ভিডিও দিই কিন্তু বেস্ট ভিডিও দিই, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো চ্যানেলটা। ও এবার ইন্ট্রো টাইম। আমি হাংরি, তুমি হাংরি, আর আপনি কি দেখছেন? আপনি hungry. Welcome to my channel Hungry Gang. তো ফাইনালি কিন্তু চলে এসেছি, দেখতে পাচ্ছ অক্ষয়দার দোকানে। পেছনটা অনেকটা ভিড় ছিল, আপাতত কমেছে, মানে হ্যাঁ একটু একটু এখন একটু মানে চারটে বারটে হয়ে গেছে, এর জন্য একটু ফাঁকা।
আমাদের 3টে থেকে 5টা অবধি একটু ফাঁকা থাকে, 2 ঘন্টা।
কিন্তু ফাঁকা এরকম দেখলে বুঝবেন না, কারণ 70-80টা করে কিন্তু পার্সেল চলে যাচ্ছে, আমি দেখছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। ঠিক আছে, আমি অনেকক্ষণ বাদে আসলাম দাদার সঙ্গে কথা বলতে, কারণ দাদা প্রচুর বিজি।
তো প্রথমে বলো কেমন আছো?
আমি ভালো আছি মোটামুটি, মানে চলছে আপাতত তোমাদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদে। মানে দেখো একটা জিনিস বলি, এইসব কথাগুলো না আমি যখন ভিডিও করতে যেতাম অন্য দোকানদাররা বলতো, তো আজকে আমাকে বলতে হচ্ছে।
হ্যাঁ,
যাই হোক, বেশ ভালো লাগছে যে একটা অন্যরকম স্টার্ট আপ, একটা অন্যরকম প্রফেশন বলা যায় আমার লাইফে, যেটাকে সুন্দর করে আবার সাজিয়ে গুছিয়ে তুলছি। বাট হ্যাঁ, যেখান থেকে শুরু করেছিলাম ফেসবুক ইউটিউব, ওটা ছাড়ছি না, ওটা কয়েক মাস বাইরে দিয়ে আবার শুরু করবো, একটু বিশ্রামে আছি বলা যায় ওটাতে।
সবাই বলছে দাদাকে যে তুমি কবে, আমারও এটা ইচ্ছা যে কবে থেকে আবার ফুড পিপলের সেই এনার্জিওয়ালা ভিডিওগুলো আমরা দেখতে পাবো।
হ্যাঁ, এবার কি বলতো, আমি ভিডিও করলে করতে পারি, যেমন তেমন করে গিয়ে করে আসতে পারি, কিন্তু আমার না ওই গিয়ে ওই যে ভিডিওটা, ওই যে এন্থোটা, ওইটা কোথাও ওইটা লাগবে, ওইটা যতক্ষণ না লাগবে ততক্ষণ আমি ভিডিও দিতে পারছি না।
হ্যাঁ, ওইটা লাগবে। আমারও সেম সেম পলিসি দাদার মতো, মানে ভিডিও গেলে এনার্জি লাগবে, তাই জন্য কিন্তু কবিতাটা বললাম, এক অক্ষয় এনার্জেটিক, আরে এও কোথায় কম, এক অক্ষয় এনার্জেটিক এও কোথায় কম, আরে দাদার মতো পারবে না যে লাগে প্রচুর দম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আরে বাস, thank you so much. আরে দারুণ বানিয়েছে, ফাটিয়ে দিয়েছে।
যে এক অক্ষয় এনার্জেটিক, এই ব্যাপারটা আমি আরেকদম বলি, এক অক্ষয় বলতে কিরকম, আমি এটা হচ্ছে বলিউডের অক্ষয় কুমারের সঙ্গে বললাম, মানে সেও কিন্তু দেখবেন এনার্জি দিয়ে মানে বই করে সবকিছু, সেরকম এনার্জি কিন্তু একমাত্র ফুড পিপলের দেখা যায়, মানে অক্ষয় দার।
আরে বাস না,
সেই জন্য বললাম যে এক অক্ষয় এনার্জেটিক, আরে এও কোথায় কম, আরে দাদার মতো পারবে না যে লাগে প্রচুর দম।
আরে thank you, thank you so much.
তো সবার এই কথাটা আছে সামনাসামনি, মানে তুমি বললে যে শুরু করবে, তোমার ভিডিও আস্তে আস্তে দেখা যাবে। তো এই হচ্ছে কিন্তু কম্বো পাড়া। আর
না বেসিক্যালি কি বলতো, মানে আমাদের, মানে আমি লাস্ট তোমার হচ্ছে আমাদের অতি উত্তম মুভি প্রমোশন করেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ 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 দেখে
এবার আমাদের, কারণ আমি ভিডিওটা কেন বলছি, আমাদের লেটের আর দুটো মানে মুভি প্রমোশন আছে, আমি ওইটার দিকে আমি আবার শুরু করব।
আচ্ছা আচ্ছা স্টার্ট করবে। আচ্ছা আচ্ছা,
আমাদের টলিউডেই মুভি প্রমোশন আছে দু একটা, তো ওদের যখন ওদের ওখানে যাব, তো ওখান থেকে আমি ভেবেছি ভিডিওটা, ওটা একটা প্ল্যানিং নিয়ে রেখেছি,
মানে বুঝতে পারছো দাদা কোন দিক কোন দিক চলছে, এদিকে দোকান ওদিকে টলিউড, মানে বিশাল একটা ব্যাপার।
হ্যাঁ ঠিকই তো আছে, বলিউড টলিউড।
হ্যাঁ বলিউড টলিউড। তো আর একটা ব্যাপার, সেটা আমি 6 তারিখে দাদা তোমার দোকান উদ্বোধন হয়েছে, আমি দাদাকে টেক্সটও করেছিলাম যে আমি আসবো, কিন্তু ইতিমধ্যে একটা ইনসিডেন্ট ঘটে, সেটা আমি এটা বলেও দিচ্ছি, আমি পোস্টও করেছিলাম যে আমার মোবাইল চুরি হয়ে যায় ট্রেন থেকে, ঠিক আছে।
ওইটা সবাই তোমাদের ভালোবাসা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই ব্যাপারটা হওয়ার জন্য কিন্তু আমি অনেকটা লেটে আসতে হলো দাদার এখানে। তো আজকে এসছি, জমিয়ে খাওয়া দাওয়া করবো, দাদার সঙ্গে কিন্তু আরো গল্প গুজব হবে, সবকিছু দেখতে হবে, তার জন্য কিন্তু চ্যানেল অবশ্যই থাকবে।
একদম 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 একদম
আর চ্যানেলটা নতুন হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইবটা করবে, এবং কি food people চ্যানেলটা বলার দরকার নেই, তাও আমি বললাম।
সাবস্ক্রাইব অবশ্যই করো। আলুর দম আছে, হাঁসের ডিমের কষা, মাটন কষা, চিকেন কষা, আর হচ্ছে তোমার ফ্রাইড রাইস চিলি চিকেন। আপাতত এটা দিয়ে শুরু করেছি, আপাতত এটাই চলছে। এবার নেক্সট দেখা যাক, আরো নতুন নতুন আইটেম আরো আনতে হবে আর কি।
আচ্ছা, তো ফাইনালি কিন্তু পেয়ে গেছি, দৌড়ে দৌড়ে আসছি হচ্ছে, এখানে নিয়েছি হচ্ছে অক্ষয়দার দোকান, মানে কম্বোপাড়া থেকে নিয়ে নিয়েছি হচ্ছে পোলাও আর মাটন কষা কম্বো, 2 পিস কিন্তু এরকম মাটন থাকবে, দেখুন এরকম দু পিস হচ্ছে মাটন কষা আছে, আর এতটা এটা হচ্ছে হাফ কোয়ান্টিটি, মানে এখানে কিন্তু হাফ আর ফুলের ব্যাপারও আছে। এই টোটাল হাফ কোয়ান্টিটি মাটন, এই হাফ কোয়ান্টিটি পোলাও আর এরকম দু পিস মাটন নিয়ে তার দাম হচ্ছে মাত্র 149 টাকা। তো লম্বা গ্রেন রাইস, আর সঙ্গে কিন্তু এরকম কাজু বাদাম দেওয়া, কাজু বাদাম কিশমিশ সবই কিন্তু এরকম ভরপুর আছে। এরকম দেখুন কাজু বাদাম এসব কিন্তু আছে। তো প্রথমে একবার শুধু পোলাওটা ট্রাই করা যাক। যেমন মিষ্টি মিষ্টি আর হালকা কিন্তু এরকম দেখছেন লবঙ্গ এলাচ এরকম কিন্তু হালকা মানে ফ্লেভার আছে। আর সঙ্গে নিয়ে নিয়েছি কিন্তু, মানে সবার ভিডিওতে গাড়ি যায়, আমার ভিডিওতে আবার প্লেন যায় উপর থেকে, ঠিক আছে। আর মধ্যমগ্রাম যেহেতু এলাকা, এখানে রেলের থেকে প্লেন বেশি চলে। আর এখানে হচ্ছে কিন্তু এরকম থকথকে কিন্তু একদম কিন্তু চর্বিযুক্ত মাটন আছে, দেখতে পাচ্ছেন একদম রিয়াজি চর্বি, যত সম্ভব I think 70-80 গ্রাম মতো আছে সাইজগুলো। এগুলো আবার টুকরো টুকরো হয়ে গেছে, ভেঙে গেছে। এরকম দু পিস মাটন কষা দিয়ে মাত্র 149 টাকা, মানে 150 টাকা থেকে 1 টাকা কম। এবার একটু ঝোল দিয়ে একটু খাওয়া যাক। স্মেলটা কিন্তু দুর্দান্ত বেরিয়েছে, বেশ ভালো, আমার তো এক কথায় ভালোই লেগেছে। এবার দেখা যাক হচ্ছে মাটন। এই হচ্ছে দেখুন থকথকে চর্বিওয়ালা, একদম দারুণ, একদম দেখুন পিঙ্কিশ পিঙ্কি, যেমন অক্ষয়দা বলে সে পিঙ্কি পিঙ্কি কিন্তু মাটন আছে। একদম নরমটা দেখুন, আলতো আলতো করে প্রেস করলে কিন্তু খুলে যাচ্ছে, মানে ভালোভাবে কিন্তু বয়েল হয়েছে। আর মাটনটা ভালো মাটন। একটু মাটন নিয়ে নিই, মাটন দিয়ে টোটালটা কিন্তু একটা বাইট দেওয়া যাক। আমি ভাই বাঙালি, আর আমি বিশাল হাংরি, আর 4টে 5টা বাজতে চলছে, ফাঁকা হয়ে গেছে, আমি একাই দাঁড়িয়ে রিভিউ দিচ্ছি। অনেক লোক ছিল, অনেক ইউটিউবার ছিল, সবাই চলে গেছে। আমি ফাঁকা ফাঁকা এনজয় করছি খাবারটাকে, আর এরকম মাটন খাচ্ছি। সত্যি ভালো লাগছে কিন্তু। 149 টাকা আমি বলবো একদম ওয়ার্থ it খাবার, মানে আমার ভাষায় যেটা আমি বলি পুরো ভ্যালু ফর the money, ফাটাফাটি হয়েছে, সত্যি ভালো। তো অক্ষয়দাকে আমি ডাকলাম, একটা জিনিস আমি দেখছিলাম যে একটু আগে যে যারা এসেছিল, তুমিও চেনো না হয়তো, আমিও চিনি না, তারা বলছিল রাইসটা ড্রাই, কিন্তু আমার খেয়ে কোথাও এমন মনে হচ্ছে না রাইস ড্রাই। এবার সে কি তার মধ্যে পোলাওয়ার মধ্যে বিরিয়ানির টেস্ট খুঁজছিল? এই হচ্ছে এক একজনের এক এক রকম।
জানি না, আমি বলতে পারবো না। মানে
কিন্তু আমি একটা জিনিস দেখি সব সময়, ঠিক আছে,
এই দেখো, একজন নামকরাই ফুড ব্লগার এবং সে আমার খুব ক্লোজ ফ্রেন্ড, সে এসে বলছে চিলি চিকেনটা না অতিরিক্ত ঝাল।
হ্যাঁ আচ্ছা,
বললাম তো চিলি চিকেন তো ঝালই হবে, অথেন্টিক চিলি চিকেন যারা খেয়েছে তারা জানে।
হ্যাঁ হ্যাঁ, চিলি চিকেন
চিলি চিকেন।
চিলি চিকেন মানে কি?
মানে কি?
মানে আমি জানি না, মানে আমরা তো ওইভাবেই বানিয়েছি কনসেপ্টটাকে, যে চিলি চিকেন মানে ঝাল,
আমার কিন্তু মানে দাদা সামনে বলেন, আমি দেখতে পেলেন মানে ডাকলাম দাদাকে বলার জন্য, দারুণ হয়েছে। এবার আমি একটা জিনিস দেখি সবসময়, কি সবাই ভুলভাল রিভিউ দেয়, মানে চায়ের মধ্যে যদি কফি খোঁজো কোনোদিন পাওয়া যাবে?
কন্টেন্টের জন্য করে ওটা আর কিছু
কফির মধ্যে চা খোঁজো, আমি মনে হয় কি এটা ড্রাই কোথায়, পারফেক্ট হয়েছে একদম রাইসটা। আর এর মধ্যে বলছে কি তেল কম আছে, কি সব বলছিল, শুনে শুনে দাঁড়িয়ে শুনছিলাম। আরে এটা ওই জিনিস না, পোলাও পোলার মতো হবে। তুমি যদি সেই বিরিয়ানির গ্রেভি চাও, গ্রেভি ব্যাপারটা চাও, এটা কোনোদিনই হবে না, কোনোদিনই হবে না।
না, ওটা হয় না।
আবার এরাই তখন বেশি দিলে আবার দেখাবে, এই দেখো অক্ষয়দার বিরিয়ানিতে এত তেল দিয়ে দিয়েছে, মানে অক্ষয়দার পোলাওতে এত তেল দিয়ে দিয়েছে।
তো দেখো, যারা ভিডিও করতে আসে কাউকে আমি তো না করি না, বা কাউকে আমি বাজেও কথা বলতে পারি না, কটূক্তি করতে পারি না, ভালো কথা আমার যেটা মনে হয় আমি তার সাথে সেইভাবেই কথা বলি।
সেটাই,
কিন্তু তারা এসে আমার এই পেছন দিকে এসে তারা যদি এইভাবে বলে, হ্যাঁ এক্সপোজ টাইপের নিজে কন্টেন্টের জন্য করে, তো সেখানে আমার আর কিছু বলার নেই বা আমার আর কিছু বোঝার নেই।
একদম একদম। হ্যাঁ, এক্সপোজ টাইপের ভিডিও বানিয়েছে, সেটাই,
তাদের যেটা মনে হয়েছে স্বাদ, সবার টেস্ট বাইটটা এক না, কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে।
একদম একদম,
তারা যদি এসে বলে যে আমার খারাপ লেগেছে, সেটাকে আমায় একসেপ্ট করে ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে, আর কিছুই বলার নেই।
সেটা সেটাই। এই হচ্ছে ব্যাপার, যেটা বললাম, একজন এসে বলল, জানি না মানে সে বিরিয়ানির যে স্বাদটা সে হয়তো পোলাওর মধ্যে খুঁজছিল, কারণ ওই বিরিয়ানির টেক্সচারের মানে বিরিয়ানির যে গ্রেভি, বিরিয়ানির যে অয়েলনেস ব্যাপার, মানে অয়েল ব্যাপারটা, সেটা কিন্তু কোনোদিনই যদি কেউ মানে পোলাওর মধ্যে চাও কোনোদিন কিন্তু পাবে না। কারণ পোলাও একটা ধাঁচে বানানো হয় আর বিরিয়ানি আর একটা ধাঁচে বানানো হয়। বিরিয়ানি আমরা সবাই জানি গ্রেভি হয়, কেউ একটু মশলা বিরিয়ানি খাওয়া পছন্দ করে, কেউ আবার কিন্তু মানে একটু অয়েল ছাড়া মানে ড্রাই টাইপের খাওয়া পছন্দ করে। এবার কেউ যদি ওই ভেবে আসো যে বিরিয়ানির মতো খাবো, একটা অয়েলি ব্যাপার থাকবে, সেই ব্যাপারটা কিন্তু এই পোলাওতে কিন্তু হয় না, মানে কোনো পোলাওতেই হয় না। তো আমি কিন্তু অথেন্টিক রিভিউ দিই, আর অথেন্টিক রিভিউ দিলাম। এরকম মাটন দিয়ে লাস্ট একটা বাইট দেওয়া যাক, চলো। তো সবকিছু আপনাদের দেখালাম, খাওয়া দাওয়া কিন্তু করলাম। আমার কিন্তু পোলাও আর মাটন কষা কম্বোটা দারুণ লেগেছে। আর এখানে চিকেন কষার দামটা হচ্ছে 49 টাকা, তাই তো?
50 টাকা
50 টাকা, মানে 2 পিস চিকেন দিয়ে। আর বসে গেলে কিন্তু এখানে কিন্তু আনলিমিটেড পোলাও পেয়ে যাবেন, সেই হচ্ছে ব্যাপার। আর একটা ব্যাপার, যেটা সোমবার কিন্তু বন্ধ রাখো, সোমবার হচ্ছে বন্ধ রাখে, মানে বন্ধ রাখা হচ্ছে, তাই সোমবার কেউ প্লিজ আসবেন না।
সোমবার করে বন্ধ আছে। হ্যাঁ, সোমবার মানে বন্ধ রেখেছি সবার রেস্টের জন্য।
হ্যাঁ, কারণ অনেক প্রত্যেক সপ্তাহে ধকলটা যায়, সেটা সোমবার হচ্ছে ছুটির দিন, তো সোমবার আসবেন না।
হ্যাঁ
আর এই হচ্ছে ব্যাপার। আর এখানে কিন্তু হাফ ফুলের কনসেপ্টটাও আছে, আর সামনে উপরটা হবে না, এটা রেস্টুরেন্ট হচ্ছে মাল্টি কুইজিন রেস্টুরেন্ট।
হ্যাঁ, উপরটা রেস্টুরেন্ট হচ্ছে আমার।
তার সঙ্গে অনেকক্ষণ ধরে কথা হচ্ছে, অনেকক্ষণ ধরে কথা হলো। যারা যারা মানে জানতে পারবেন কি হবে, ভিডিওতে এতগুলো দেওয়া সম্ভব না এত কিছু, তারা আমার ফেসবুক চ্যানেলে চলে যান, Hungry Gang নামে ফেসবুক চ্যানেল আছে, অবশ্যই গিয়ে ফলো করুন। তাহলে এই সব কথাবার্তা আরও অনেক গল্প গুজব করেছি তার সঙ্গে, সেগুলো কিন্তু দেখতে পারবেন। আর অবশ্যই food people চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, যাতে খুব তাড়াতাড়ি 5 লক্ষ।
যা যা ফুড পিপলকে Food পিপলকে দেখো চেনো তারা অবশ্যই কিন্তু
হ্যাঁ, কেউ সাবস্ক্রাইব করছো, তুমি একটু বলো সাবস্ক্রাইব যাতে করবে।
না না ফলো আর সাবস্ক্রাইব করে দিও। আর আমিও খুব তাড়াতাড়ি এই ফিল্ডে নামছি, ঠিক আছে?
আবার নামছে দাদা।
কোমরে।
তো যারা যারা এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো, অবশ্যই ভালো লাগলে অবশ্যই Hungry Gang চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর ভিডিওটা কিন্তু নতুন হলে, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর কমেন্ট কিন্তু অবশ্যই করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে নতুন সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে, ততক্ষণ channel stay tune, only can Hungry Gang. Tata, bye bye.